করতে হয়, সেই জন্য লাইভে আসলাম। সকাল সকাল একটি ভিডিও পোস্ট করলাম। তো ভিডিওটি যদি আপনাদের সামনে যায় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি ভিডিওগুলো ভালো যদি লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আমি একটা ভিডিও পোস্ট করছিলাম, তো অনেকেরই ভালো লাগছে, সেজন্য আপনারা সাবস্ক্রাইব করেছেন, আমি অনেক খুশি হয়েছি। তো এভাবে যদি আমার পাশে থাকেন তাহলে আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করবো। আর একটাই কি, আপনারা অনেকজন আমাকে কিন্তু কমেন্ট করেছেন ভিডিওতে, আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি। তো সবাই আমার ভিডিওতে কমেন্ট করবেন, আশা করি আপনারা সবাই রিপ্লাই পাবেন। আর যারা যারা নতুন চ্যানেল খুলেছেন একটু কমেন্ট করার পরে লিখে দিবেন যে আমার নতুন চ্যানেল, ঠিক আছে, আমি আপনাদেরকে প্রমোট করে দিব, সমস্যা নেই। আমার দুটা ইউটিউব চ্যানেল আছে, এটা আপনার মনিটাইজেশন করে ইউটিউব চ্যানেল, আরেকটা আছে ওটাতে মনিটাইজেশন পাইনি। তো যাই হোক, আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি ভিডিও বানানোর পর আগ্রহ বাড়াতে পারবো। আর যদি আপনারা লাইক কমেন্ট না যদি করেন তাহলে তো আমার ভিডিও করার কোনো মত থাকবে না, করতে করার আগ্রহ থাকবে না আমার। তো সবাই লাইক কমেন্ট করবেন, করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর আমি আইডিগুলো চিনে রাখবো, আপনারাও যদি ভিডিও পোস্ট করেন আমিও আপনাদের ভিডিওতে লাইক কমেন্ট করবো। এটাই, একজন একজনকে লাইক কমেন্ট করলেই তো একজন একজনের পাশে দাঁড়াতে পারে, তাই না? এটা তো অনলাইন, অনলাইনে কেউ কারো পাশে যদি না থাকে কেউ আগাতে পারে না। তো আপনারা যারা যারা নতুন চ্যানেল খুলেছেন তারা সঠিক সময় ভিডিও পোস্ট করার চেষ্টা করবেন, একটু পর পর ভিডিও পোস্ট করবেন না, তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট এগুলো সব কমে যায়, ভিউজ ডাউন হয়ে যায়। তো একটা টাইম আছে ভিডিও পোস্ট করার। ভিডিও পোস্ট করার টাইম হচ্ছে কি, যাদের নতুন চ্যানেল তারা সকাল সাড়ে সাতটা থেকে আটটার ভিতরে ভিডিও পোস্ট করবেন, ঠিক আছে? কিছুক্ষণ ভিডিও দেখবেন, দেখে ইউটিউব থেকে বেরিয়ে আসবেন, ব্যাস। আবার দুপুর দুটার সময় থেকে দুপুর দেড়টা, এই দেড়টা থেকে দুটার ভিতরে একটা ভিডিও পোস্ট করলেন, নতুন চ্যানেলের কথা বলছি এগুলো। তারপরে আবার সন্ধ্যা, সন্ধ্যার দিকে সন্ধ্যা সাতটা কিংবা রাত আটটা এর ভিতরে একটা ভিডিও পোস্ট করবেন, ব্যাস। তারপরে ভিডিও পোস্ট করার পরে কী করতে হবে আপনাদেরকে আমি বলে দিই। ভিডিও পোস্ট করলেন, পোস্ট করার পরে কিছুক্ষণ থাকলেন ইউটিউবে, ইউটিউবে থেকে বের হয়ে চলে আসবেন, কারণ বেশিক্ষণ ইউটিউবে সময় দেওয়া যাবে না, বুঝতে পারছেন? আর যদি কেউ কমেন্ট করে সাথে সাথে কমেন্টের কোনো রিপ্লাই দিবেন না, দেরিতে রিপ্লাই দিবেন। তারপরে আপনি সপ্তাহে সপ্তাহে লাইভ করার চেষ্টা করবেন। আর যদি মনে করেন আপনি শর্ট শর্ট ভিডিও পোস্ট করবেন তাহলে শর্ট ভিডিও পোস্ট করতে থাকবেন। আর যদি মনে করেন না শর্টও পোস্ট করবো আবার মাঝে মধ্যে বড় ভিডিও পোস্ট করব, তাহলে একটা টাইম বেছে নেবেন। সব প্রতিদিন শর্ট ভিডিও পোস্ট করবেন, আর প্রতি শুক্রবার কিংবা শনিবার করে রাত আটটার সময় করে বড় ভিডিও একটা করে পোস্ট করবেন, একটা করে বড় ভিডিও প্রতি সপ্তাহে। তাহলে আপনার চ্যানেলটি ভালো মতন আগাইতে পারবে। আর যদি এলোমেলো করে দেন চ্যানেল, যে আজকে বড় ভিডিও পোস্ট করলাম কালকে আবার ছোটো ভিডিও পোস্ট করলাম, এরকম করলে চ্যানেলে আগানো যাবে না।
কিছু কিছু ভুল আছে, ভুলের কারণে আপনারা মনিটাইজেশন পান না, আপনাদের সাবস্ক্রাইব বাড়ে না। সামান্য এক হাজার সাবস্ক্রাইব ভাই কতক্ষণ লাগে বাড়াইতে? আপনার যদি ভিডিও যদি ভালো হয় এক হাজার সাবস্ক্রাইব বাড়ানো ওয়ান টুর ব্যাপার। ভিডিও ভালো মতন বানাইতে হবে আর ট্রেন্ডিং সাউন্ডগুলো ফলো করতে হবে। কোন সাউন্ডগুলো মনে করেন যে কোন গানগুলো ট্রেন্ডিংয়ে চলছে, পরিতে চলছে, এগুলো দেখা লাগবে। বুঝতে পারলেন? মানুষকে খারাপ উপদেশ দিব না ভাই, যতটুকু বলবো ভালো বলবো, খারাপ উপদেশ দিব না। বেকার খারাপ উপদেশ দিয়ে কী লাভ? আমি যেভাবে উঠতে পেরেছি সেজন্য আপনাকে বললাম। আমি আমিও তো ভুল করি, আমার ভুলের কারণে তো এরকম। আমি কি করেছি, আমার আমার চ্যানেলের মধ্যে আপনারা ঢুকে দেখবেন, থেকে থেকে শর্ট ফিল্ম ভিডিও আছে, থেকে থেকে ডান্স ভিডিও আছে, আবার ফানি ভিডিও আছে, আবার টিকটক ভিডিও আছে, এরকম মানে চ্যানেলটা এলোমেলো করে দিয়েছি। দেখুন চেষ্টা করছি যে নিজের ফেস দিয়ে ভিডিও তৈরি করার, আর ওরকম ভিডিও পোস্ট করবো না। এখন আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি নিজের ফেস দিয়ে ভিডিও তৈরি করব। টিকটক সিস্টেম করে নিজের আগে যেরকম টিকটক করতাম নিজের ফেস দেখিয়ে, ওই ওইরকম করে ইউটিউবে ভিডিও করবো নিজের ফেস দেখিয়ে, যদি আপনারা সাপোর্ট করেন। তো সাপোর্ট মানে ভিডিও দেখছেন, মানে ভিডিও মাত্র চারশো পাঁচশো লোক মানে এক এক করে দেখে নিচ্ছেন, ওগুলো বুঝতে পারছি আমার সাবস্ক্রাইবগুলো ওগুলো দেখছে, আর বাদ বাকি যেগুলো ভিউ আসছে ওগুলো সব শর্ট ফিড থেকে আসছে। যাই হোক, আপনারা যদি কমেন্ট যদি করেন তাহলে আমি বুঝতে পারবো আপনারা আমার ভিডিওগুলো পছন্দ করেন, ঠিক আছে? কিন্তু আমি ভিডিওগুলো কোয়ালিটি ফুল করার চেষ্টা করব। মানে ইউটিউবের অরিজিনাল ক্যামেরা দিয়ে ভিডিও করলে ভিডিওটি যদি ঘোলাটে দেয়, ঝাপসা দেয়, ঠিক আছে? তো সেই জন্য আমি আগে টিকটক করে নিই, টিকটক করার পরে আমি একটা সফটওয়্যার দ্বারাতে ভিডিওটা ফুল এইচডি করি। এইচডি করার পরে আমি উপরে নাম টাম লিখে দিই, লিখে একদম কমপ্লিট করি, ইউটিউবে এসে পোস্ট করি গান কাটিং করে। তো এইভাবে করে ভিডিওটা পোস্ট করলে ভিডিওটার রেজুলেশনটা ভালো থাকে, অরিজিনাল থাকে, বুঝতে পারেননি? আর ইউটিউবের যে ক্যামেরাটা আছে এই ক্যামেরাতে ভিডিও করলে মনে করেন যে ভিডিওটা ঝাপসা দেয়, ঘোলাটে দেয়, ভালো লাগে না সেরকম। কিন্তু কি ওই ভিডিওটা ইউটিউবের যে অরিজিনাল ক্যামেরাতে করি না, ওই ভিডিওটা বেশিরভাগ শর্ট ফিটে যায়, মানে খুব দ্রুত যায় ভিডিওটা শর্ট ফিটে। আর এডিট করার একটু দেরি হয়, দর্শকের কাছে যায় কিন্তু একটু দেরি হয়। দর্শকের কাছে গেল মনে করেন যে একটা ভিডিও গেল, এডিট করা ভিডিও ভালো কোয়ালিটির, ওই ভিডিওটা দেখবে, দেখতে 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 আজকে দেখলো একজন লাইক কমেন্ট করলো, কালকে আবার কিন্তু যে ভিডিওটা দেখলো আমার ওই ভিডিওটা আবার মনে করেন পরদিন ওরকম কোয়ালিটির ভিডিও ওর কাছে শো করবে, কারণ কিন্তু কি দেখা লাগবে, ঠিক আছে? যেরকম শর্ট ফিটের ভিডিও যেটা আমি অরিজিনাল ক্যামেরা দেখি, ঠিক আছে, ওই ভিডিওটা পোস্ট করলাম, পোস্ট করার আধা ঘন্টা পরে দেখছি যে মনে করেন ছয় সাতশো লোক দেখে ফেল দিল, তাহলে ওখানে বুঝতে হবে যে এটা অরিজিনাল ক্যামেরার ভিডিওটা ইউটিউবের, ওটাতে তো মনে করেন শর্ট ফিট তাড়াতাড়ি চলে যাবে। আর টিকটক করে এডিটিং করে তারপরে ইউটিউবে মানলাম ভিডিওটা ফুল এইচডি করে, ওই ভিডিওটা দর্শকের কাছে গেল, যাওয়ার পরে দর্শক ভিডিওটা দেখলো, ভালো লাগলো, যখন ভিডিওতে কমেন্ট করবে তখনকে বুঝতে পারবো যে ভিডিওটা এটা চয়েস করছে, ঠিক আছে? আর যদি কমেন্ট না করেন, লাইক না করেন, ঠেলা মেরে চলে যান, তাহলে ফেসবুক বুঝতে পারবে, ইয়া সরি ইউটিউব বুঝতে পারবে যে আপনার ভিডিওটি দেখছে কিন্তু ভালো লাগছে না, এটাই বলবে। কিন্তু ভিডিওতে একটাই মূল হচ্ছে কি আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনাদেরও লাভ, আমারও লাভ, কারণ কমেন্টের রিপ্লাই আমি যেমনি দেবো আপনাদের এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে, আপনারাও কমেন্ট করলে আমার এঙ্গেজমেন্টটা বাড়বে, ঠিক আছে? তো কমেন্ট করবেন, বেশি বেশি চেষ্টা করবেন কমেন্ট করার। আর অবশ্য অবশ্যই আমি আবারও বলছি, আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, এতটুকুই আমার বলার।
হুম।